ঘুরে দাঁড়িয়েছে চারটি ব্যাংক, মানে খারাপ অবস্থায় ছিল, এখন ভালো পজিশনে এসেছে চারটি ব্যাংক। কোন চারটি ব্যাংক বর্তমানে তাদের কি অবস্থান রয়েছে এটা নিয়ে ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পুরোটা দেখার রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর প্রায় ডজন খানেক মানে বারোটার মতো ব্যাংক কিন্তু খুবই খারাপ অবস্থায় ছিল। গ্রাহকের আস্থা ফেরানো ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মানে সে সমস্ত ব্যাংক থেকে কিন্তু গ্রাহক টাকা উঠিয়ে নিজের কাছে রেখেছে অথবা শক্তিশালী কোনো ব্যাংকে রেখেছে। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক মানে কেন্দ্রীয় ব্যাংকও কিন্তু অনেক টেনশনে পড়েছিল ব্যাংক খাতটাকে কিভাবে ডেভেলপ করা যায়। এই চারটি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় বিষয় ছিল বাংলাদেশ ইসলামী ব্যাংক পিএলসি। এই যে বাংলাদেশ ইসলামী ব্যাংক পিএলসি, এটা কিন্তু দেশের প্রাইভেট ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় ব্যাংক, যেটা নিয়ে সবাই কিন্তু গর্ব করার মতো একটা ব্যাংক। এই ব্যাংকটা যখন খারাপ অবস্থায় ছিল, স্বয়ং বাংলাদেশ ব্যাংকও কিন্তু এটা নিয়ে খুব টেনশনে ছিল। বাংলাদেশ ব্যাংকও বলেছে ইসলাম ব্যাংক খারাপ অবস্থায় ছিল, সেটা তাদেরও টেনশন ছিল, কিন্তু বর্তমানে ইসলাম ব্যাংক কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, মানে ভালো পজিশনে এসেছে। গত ছয় মাসে প্রায় নয় হাজার কোটি টাকার মতো নিট আমানত প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। এই রমজানে কিন্তু কোনো ধরনের সেবা তাদের কাছ থেকে মানে ঘাটতি হয়নি, মানে সব ধরনের সেবাই তারা দিতে পেরেছে এবং রমজানে পুরো মাস জুড়ে তারা ভালোভাবে গ্রাহকদের সার্ভিস দিয়েছে। সেই সাথে কেন্দ্রীয় ব্যাংক থেকে কোনো ধরনের তারল্য সহায়তা নিতে হয়নি। একই সাথে ইউসিবি ব্যাংক তারাও কিন্তু ভালো পজিশনে এসেছে, গ্রাহকের সাধ্যমতো সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। তারা নতুন নতুন টেকনোলজি ইউজ করে গ্রাহকের যে কাছে আসা সেটা কিন্তু চেষ্টা করছে, গ্রাহককে কিভাবে কাছে টানা যায়, নতুন নতুন অ্যাকাউন্ট তারা খুলতে পারছেন। এবং আরো আছে এক্সিম ব্যাংক এবং আল আরাফা ইসলাম ব্যাংক, অর্থাৎ চারটে ব্যাংকটা হচ্ছে যে Bangladesh Islami bank P L C, United Commercial Bank P L C, Exim Bank P L C এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। এই চারটা ব্যাংক কিন্তু খারাপ অবস্থায় ছিল, এখন ভালো পজিশনে আসছে। তা প্রত্যেকে বলেছে তারা আগের সাথে ভালো পজিশনে এসেছে, এখন কেন্দ্র ব্যাংক থেকে কোনো ধরনের তারল্য সহায়তা নিতে হচ্ছে না। এবং আল আরাফা ইসলাম ব্যাংকও বলে দিয়েছে এখন পর্যন্ত আমাদের কোনো চেক ডিজনার হয়নি, মানে কোনো বাউন্স হয়নি। এক্সিম ব্যাংক বলেছে আগে আমাদের খারাপ অবস্থা যেমন ছিল, বর্তমানে খুব শক্ত অবস্থানে যাচ্ছে, গ্রাহকের রাস্তা ফেরানোর চেষ্টা চলছে, গ্রাহককে যেভাবে টাকা ওঠানো শুরু করেছিল সেটা অনেকটা কমে এসেছে, গ্রাহককে সাধ্যমতো তারা সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। একটা কথা হচ্ছে যে গ্রাহক ছাড়া কিন্তু কোনো ব্যাংক টিকবে না, মানে নো কাস্টমার নো ব্যাংক, কথাটা এরকম। মানে ব্যাংক যদি আপনাকে টিকাতে হয়, মানে ব্যাংক যদি বাজারে সাস্টেন করতে হয়, অবশ্যই কিন্তু গ্রাহক লাগবে, অবশ্যই কিন্তু ডিপোজিট লাগবে। ডিপোজিট হচ্ছে ব্যাংকের ব্লাড।
গ্রাহক যদি কোনো ব্যাংক থেকে মুখ ফিরে নেয় তাহলে কিন্তু সেই ব্যাংক কখনো সাস্টেন করতে পারবে না। তারপরেও বাংলাদেশ ব্যাংকের যে প্রসেসটা অত্যন্ত কর্মদক্ষতা এবং যে সমস্ত ব্যাংকের প্রবলেম ছিল সেই ব্যাংকের কিন্তু পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে তাদের যে অভ্যন্তরীণ সিদ্ধান্ত কাঠামো চেঞ্জ করছে, যার কারণে ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা ফিরে আসছে, গ্রাহকেরা কিন্তু নতুন নতুন ভাবে তারা যাচ্ছে এবং ব্যাংকগুলো ঘুরে দাঁড়িয়েছে। বর্তমানে কিন্তু সমস্যাগ্রস্ত ব্যাংক খুবই হাতে গোনা হয়তো কয়েকটা আছে। যাই হোক, এই যে চারটা ব্যাংক, ইসলামী ব্যাংক, আল আরাফাহ ইসলামী ব্যাংক, ইউসিবি এবং এক্সিম ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, এটা কিন্তু ব্যাংক খাতের জন্য অত্যন্ত ভালো একটা সুসংবাদ। আশা করছি ব্যাংক খাতের যে অবস্থা অত্যন্ত দ্রুত সমাধান হবে। আরো যে যে সমস্ত সমস্যাগ্রস্ত আছে পুরো ব্যাংক খাতটাই অত্যন্ত আহ খুব তাড়াতাড়ি সন্নিকটে খুব ভালো অবস্থান আসবে বলে আমরা সবাই আশাবাদ করছি। এটা ছিল আজকের ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।